ওদের মামলায় আর আমাদের মামলায় একদিনে শুনানির জন্য যায় এবং শুনানির জন্য যাওয়ার পরে বক্তব্য শোনা হয়। শুনে ওদের মামলায় শুধু বিএড বিষয়টা ছিল, ঠিক আছে, আর কোনো ডিগ্রিগুলো ছিল না, যে বিএড স্পেশাল বা এনআইওএস থেকে শুরু করে ওগুলো কিছু ছিল না। তো রাজাশেখর মান্তা বিচারপতি মহাশয় সব কিছু শুনে বিএডের কথাটাও মানে ব্যাখ্যাটা লেখেন, আর এনআইওএস এর বিষয়ে এনআইওএসটাও একটা জাজমেন্ট হয়েছিল, উনি জানতেন। তো শিল্পী সেনের মামলায় ওইভাবে বিএড আর এনআইওএসটা ঢুকিয়ে দেওয়া হয়। আর আমাদের মামলাটা যখন শুনানির আসে, ওদের পরেরটাই আমাদের ছিল, তো তখন আমাদেরটাই বলা হয় যেহেতু ওটাই তো অর্ডার হয়ে গেল যে বিএড আর এনআইওএসটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাহলে এই মামলাটা আমরা পরের দিন শুনবো অন্যান্য ডিগ্রিগুলো নিয়ে, ঠিক আছে। সেই মতো আমাদের মামলাটা পরের দিন শুনানি হয়, সেখানে আর বিএড আর এনআইওএসটা ঢুকানো হয়নি, যেহেতু মামলা দুটো ট্যাগ ছিল। তো আমাদের মামলাটাই শুধু ওই ফিজিক্যাল এডুকেশনের ওটা হয়ে একটা রায় হয়ে গিয়েছিল, পুরোপুরি রায় হয়ে গেছিলো যে যারা এই এডুকেশনের ডিগ্রি দিয়ে বসেছিল ফিজিক্যাল এডুকেশন, তাদের পুরোপুরি বাদ, ওই সার্টিফিকেট বাদ দিতে হবে। কিন্তু শিল্পী সেনের মামলায় ওটা হয়নি। ওটা হচ্ছে কি একটা কারেকশন করিয়ে নিলে ভালো হতো, সেই দাবিটা আমরা করেছিলাম, ওরা কারেকশনটা করেনি। এই হচ্ছে কি অবস্থা। তারপরে ওই মামলা আর শুনানি হয়নি। এবার যেটা সমস্যা হয়েছিল, আমরা কেন মামলাগুলো বাইরে বলিনি, বাইরে প্রকাশ করতে মানা করেছিলাম যে এটা চুপি চুপি হোক, যাতে জটিলতা না তৈরি হয়। এই যে শিল্পী সেনের মামলাটা, সেই মামলায় তারপরে যখন ওরা লাইভ করে যখন বলে দিল, তখন ওদের মামলায় কিন্তু বিএডরা ঢুকে গেল, তারপরে যাদের ডবল ডিগ্রি আছে তারাও ঢুকে গেল। তাদের দাবি নিয়ে কি বললো তারা, তারা বললো যে আমাদের বিএডের সার্টিফিকেটটা লাইফ টাইম ভ্যালিড রাখতে হবে এবং আমরা যবে খুশি ট্রেনিং করব, আমরা ঢুকবো, ঠিক আছে। এই দাবিতে তারা কিন্তু ওই শিল্পী সেনের মামলায় ঢুকে গেছে পরের শুনানিতেই। তারপরে আরও একটা দল ঢুকেছে যারা বলছে যে আমাদের এই টেটের আগেই দুটো ডিগ্রি ছিল, আমি একটা ডিগ্রি দিয়েছিলাম, তো আমাকে কনসিডার করা হোক। এরকম দুটো ব্যাচ আলাদা আলাদা, তারা কিন্তু ওই শিল্পী সেনের মামলায় ঢুকে গেছিল, ঠিক আছে। সেজন্য তারপর থেকে কিন্তু শিল্পী সেনের মামলা আর শুনানি হয়নি, ওই অবস্থায় পড়ে রয়েছে, মানে জটিল হয়ে গেছে বিষয়টা। এর জন্য আর ওই মামলা মুভ করা যায়নি, পাশাপাশি আমাদেরটাও আর মুভ করা যায়নি স্বাভাবিকভাবেই। এর জন্য আমরা বলেছিলাম যে ওটা না জানিয়ে মানে এমনি করা হোক, বেশি প্রচার না করে। তারপর থেকে শিল্পী সেনের মামলা ওই 2024 সাল থেকে এখনো পর্যন্ত আর শুনানি হয়নি, আমাদেরটাও হয়নি। তারপরে আমরা আবার কিছু পদক্ষেপ করেছিলাম যে বিএড দিয়ে যারা এরকম পাশ করেছিল তারা নিজেরাই কোর্টে গেছিল 2024 সালে, ঠিক আছে। তারা নিজেরাই কোর্টে গিয়ে বলেছিল যে আমাদের এরকম ভ্যালিড রাখা হোক, মানে আলাদা মামলা করে, ঠিক আছে। এরকম আলাদা মামলা 2024 সালে আমার এই মুহূর্তে যেটা মনে আছে দুটো মামলা হয়েছিল 24 সালে, আর 2025 সালের শুরুতে আরও দুটো মামলা হয়েছিল।
তখন তাদের যে দাবি ছিল যে আমাদের বিএড এর সার্টিফিকেটটা ভ্যালিড রাখা হোক, আমরা ট্রেনিং করে নেব, এইসব বিষয়গুলো, সেই মামলায় যে প্রথম মামলাটা হয়েছিল, যেই মামলাটা লিড করছিল বাকি মামলাগুলোকে, তো বাকি মামলাগুলো যখন পরে শুনানি হলো, অর্ডার হয়েছিল যে প্রথম যে মামলাটা হয়েছিল সেই মামলাটা আগে নিষ্পত্তি হোক, তারপরে আমি এই মামলাগুলো শুনবো, ঠিক আছে। তখন বিশ্বজিৎ বসুর বেঞ্চে ছিল মামলাগুলো। তো সেই মামলায় কিন্তু আমরা পার্টি হয়েছিলাম সেই 2024 সালের মামলায়। 24 সালে যে মামলাটা বিএড দিয়ে পাশ করেছে টেট, তাদের যে মামলাটা মেন মামলা প্রধান, সেই মামলায় কিন্তু আমরা পার্টি হয়েছিলাম যে না, আমরা আমাদের বক্তব্য রাখবো যে এরকমভাবে চেঞ্জ করা যাবে না, যারা বিএড দিয়ে বসেছে তাদের বাদ দিতে হবে, আমরা আমাদের মতো দাবি রাখবো আর কি। সেজন্য আমরা কিন্তু সেই মামলায় ঢুকে বসে আছি এবং এটা আমি আজ পর্যন্ত কোথাও বলিনি, এই আজকে প্রথম বললাম। কারণ এগুলো আইনি বিষয়গুলো তো ঢাকঢোল পিটিয়ে করার দরকার নেই, আমার জটিলতা তৈরি হবে। আজকের বলছি কারণ এটা এমনি এখন সামনে চলে এসছে এবং অনেকেই জানে এবং কিছুজন বিতর্ক করছে, তাই ক্লারিফিকেশন দিতে আজকে এলাম। তাহলে 2024 সালে যারা বিএড দিয়ে 22 টেট পাস করেছিল, তারা তাদের সার্টিফিকেটটা বাঁচানোর জন্য যখন কোর্টে গেছিল, সেই মামলায়, সেই প্রধান মামলাটাই কিন্তু আমরা ঢুকে আছি অনেক দিন আগে, ঠিক আছে? সেটা আমরা বাইরে কিছু বলিনি এবং তার জন্য তারাও কিন্তু ওই মামলা আর মুভ করতে পারেনি, মুভও করেনি, আর রায়ও এখনো পর্যন্ত পায়নি, ঠিক আছে। তারাও ওরকমভাবে দমে গেছিল। এইবার এই নিয়োগের বিজ্ঞপ্তি আসার পরে আবার একই গ্রাউন্ডে ওদের দুটো মামলা হয়ে, তিনটে মামলা হয়েছে, ঠিক আছে, তিনটে মামলা হয়েছে। এবার সেই মামলায় আবার ঢোকা না ঢোকা একই ব্যাপার, কারণ একই মামলায়, একই বিষয়ের মামলায় আমি বারবার কেন ঢুকবো? ধরুন প্রশ্নভুল মামলা, ঠিক আছে, প্রশ্নভুল মামলা কতগুলো হয়েছে আপনারা জানেন, প্রায় 300-400। এবার প্রশ্নভুল মামলা 300-400টা যেটা যেই দিন শুনানি হবে, আমি কি প্রত্যেক মামলায় ঢুকবো can file করে করে প্রত্যেকবার টাকা নষ্ট করব? এটা তো হয় না। যতজন একই বিষয়ে মামলা করবে, আমি কি সব মামলায় ঢুকতে থাকবো নাকি টাকা খরচা করে করে? দরকার নেই তো আমার। যেই মামলাটা একটু আলাদা স্বাদের হবে, আলাদা গ্রাউন্ডের হবে, তাতে ঢুকবো। একই বিষয়ের মামলা, তাতে আমরা বারবার কেন ঢুকে টাকা নষ্ট করব। আর আমাদের তো আলাদা মামলা রয়েছে, ফ্রেশ মামলা, সেই মামলা আমরা এখন মুভ করবো আস্তে আস্তে, শুনানিগুলো চালু হোক। এখন বিচারপতি শুনছেন না, কিছু করার নেই, মেনশন করা হচ্ছে তাও। তো সেই মামলা এখন আমরা মুভ করবো, নিয়োগ বিজ্ঞপ্তি যেহেতু এসে গেছে, সেই মামলায় তো আমাদের আলাদা ফ্রেশ মামলা রয়েছে, তাতে আমাদের আলাদা দাবি থাকছে যে এদের বাদ করতে হবে, ঠিক আছে, যারা বিএড দিয়ে বসেছিল। সেজন্য বলবো এই ক্যান নিয়ে যারা বোঝেন না, তারা বিতর্ক করবেন না যে একই বিষয়ের মামলা তারা যতগুলো করবে, আমি কি সবগুলোতেই ক্যান করে ঢুকবো নাকি টাকা নষ্ট করতে? আমি তো ঢুকেছি, আমি তো প্রধান যে ওরা মামলা করেছিল শুরুতে একদম 2024 সালে, যারা বিএড দিয়ে টেট পাস, 22 টেট পাস, তাদের প্রধান মামলাতেই তো আমরা ঢুকে আছি। তো পরের মামলাগুলো এরকম হোক না, অসুবিধা কি আছে? এই একটা হয়েছে। আর একটা ভিন্ন স্বাদের যে মামলাটা হয়েছে, আগের দিন বলছিলাম যে 23 টেটরা যেটা করেছে তাদের একটু গ্রাউন্ডটা আলাদা রয়েছে, তাদের মামলায় আমরা নতুন করে ঢুকেছি। আগের দিন যে কোর্টে গেলাম, কোর্টে গিয়ে তাদের মামলায় কিন্তু আমরা ক্যান করে ঢুকেছি। তাদের মামলা সোমবার যদি শুনানি হয়, ওখানে আমরা উকিল দিয়ে আমাদের বক্তব্য রাখবো এবং তাদের বিরোধিতা করব। তাহলে যেই মামলাগুলো একটু আলাদা, অন্য গ্রাউন্ড থাকছে, সেই মামলায় আমরা ঢুকবো। একই গ্রাউন্ডের মামলায় বারবার ক্যান করে ঢুকবো না, টাকা নষ্ট করার দরকার নেই। আর আমাদের আলাদা ফ্রেশ মামলা করা আছে এইসব বিষয়ে, সেই মামলা যখন শুনানি হবে তো সবগুলো একসাথে হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার দেখুন, আমাদের সাথে বিএডদের তো কোনো ঝামেলা নেই ব্যক্তিগতভাবে। আমরা নিয়মটাকে আমাদের যেটা ঠিক মনে হচ্ছে আমরা সেটা কোর্টের কাছে তুলে ধরবো, তাদের যে দাবি রয়েছে তারাও কোর্টের কাছে তুলে ধরবে। 2024 সাল থেকে চলছে বিষয়টা, তারপরে বিচারপতিরা যেটা রায় দেবে, ঠিক আছে। এইটা আইনি লড়াই, আইনিভাবে আমরা লড়ব। তাই যারা এই can file নিয়ে বুঝতে পারছেন না যে কেন এরা এই মামলাটায় ক্যান করছে না, ঠিক আছে, তাদের জন্য আজকে লাইভে এসে বিষয়টা বুঝিয়ে বললাম যে একই বিষয়ে তারা যদি যতগুলো মামলা করবে আমরা সব মামলায় ক্যান করব না, কারণ আমার টাকা নষ্ট করার দরকার নেই। নতুন 3টে মামলা হয়েছে আর আগের 4টে মামলা রয়েছে, টোটাল 7টা মামলা, ঠিক আছে। আগের মামলায় যেটা লিড মামলা, প্রধান মামলা ছিল তাদের, তাদের মামলায় আমরা ঢুকে আছি। আর নতুন মামলা যে 3টে হয়েছে তার মধ্যে যেটা একটু আলাদা, ঠিক আছে, আলাদা গ্রাউন্ডের, সেই মামলায় আমরাও ঢুকেছি, সেই মামলায় আমরা ক্যান করে ঢুকেছি। সোমবার শুনানি হলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আর ফ্রেশ মামলা তো আমাদের করাই আছে, সেগুলোও শুনানি হবে। এটা হচ্ছে পুরোটা বিএড নিয়ে বললাম। আর বিএড নিয়ে যারা বিতর্ক করেন তারা ভাবুন তো, বিএড নিয়ে আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েছিলাম, ওই কয়েক লক্ষ টাকা খরচ করেছিলাম দুবার শুনানি করে, 7-8 লক্ষ টাকা। আপনারা সহযোগিতা করেছিলেন বলেই সম্ভব হয়েছিল। তাহলে সেইখানে আমরা কি কিছু করিনি? আমরা কি চাই আমাদের প্রতিযোগিতা বাড়ুক? আমরা সুপ্রিম কোর্ট পর্যন্ত যার জন্য গেলাম যে কোনো রিস্ক নেওয়া হবে না, কারণ সুপ্রিম কোর্টে যদি গিয়ে বলতো যে আমার টেট সার্টিফিকেটটা ভ্যালিড রাখা হোক, আমি পরে ডিএলএড করে নেবো, আমাদের ক্ষেত্রে রায়টা প্রসপেক্টিভ হোক, যদি এটা সুপ্রিম কোর্ট বলে দিত তাহলে আমাদের আর কিচ্ছু করার থাকতো না। হাইকোর্টে তো কিছুই হবে না, সুপ্রিম কোর্ট যেটা বলবে সেটা অল ইন্ডিয়া হয়ে যেত। তখন আমরা কিন্তু সুপ্রিম কোর্ট গিয়েছিলাম, আমরা কিন্তু ফাঁকা মাঠে ছাড়িনি কাউকে, সুপ্রিম কোর্ট গিয়ে লড়াইটা দিয়েছিলাম।
যে এদের কোনো ছাড় দেওয়া যাবে না। ইন সার্ভিসদেরও ছাড় দেওয়ার বিরুদ্ধে আমরা ছিলাম, কিন্তু তাও ইন সার্ভিসদের ক্ষেত্রে মানবিক দিক থেকে ছাড়টা দিয়েছে, তবু যারা সাবজেক্ট টু আউটকাম ছিল তাদের ছাড় দেয়নি। তাহলে যেখানে আমরা লড়াইটা করছি এবং সুপ্রিম কোর্ট থেকে শুরু করে আগের বিভিন্ন মামলাগুলো, সেখানে যে আমাদের কোনো চিন্তা নেই এই বিষয়টা ভাববার কিছু নেই। আমরাও চাই না আমাদের প্রতিযোগিতা বাড়ুক, ঠিক আছে। শুধু আমরা এই জিনিসটা ঢাকঢোল পিটিয়ে লাইভ করে ভয়েস দিয়ে সব জায়গায় জানিয়ে করার তো দরকার নেই আমার। আমি এটা যত করব তত আমার জটিলতা তৈরি হবে। আজকের ভাবুন তো, আজকে 2024 সালে যখন আমরা এই মামলাটা করেছিলাম এদের বাদ দেওয়ার জন্য, সেই মামলাটা যদি আমরা লাইভ না করে মানে এমনিভাবে কাউকে না জানিয়ে যদি আমরা শুনানি করিয়ে মুভ করিয়ে দিতে পারতাম, তাহলে আজকে কি এই দিনটা আমাদের দেখতে হতো? আমরা হয়তো সেখানে রায় পেয়ে যেতাম। সেই মামলাটায় যেটা তাড়াহুড়া করে মুভ করিয়ে লাইভ করে ভুল বার্তা দিয়ে ছড়িয়ে দেওয়া হলো, তখন বিএডরা সেই মামলায় ঢুকে গেল, তারপরে তো সেই মামলাগুলো দমে গেল। তখন যদি 2024 সালে লাইভ করে এই জিনিসগুলো না জানানো হতো, তাহলে তো বিএডরা সেই মামলায় ঢুকতো না, আর মামলাগুলো এইভাবে আমাদের দমে যেত না। এতদিনে আমরা একটা রায় পেয়ে যেতাম এবং পর্ষদ ওদের অ্যালাউ করতো না। এবার পর্ষদের কথায় আসি। পর্ষদ যেটা আমাদের দাবি মানেনি, আমি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পোর্টাল চালু করার দিনই পোস্ট করেছিলাম যে পর্ষদ কিছু দাবি মানেনি আমাদের। সেই দাবির মধ্যে এটা হচ্ছে প্রধান দাবি, যে পর্ষদ কি করেছে, যারা বিএড দিয়ে পাশ করেছিল কিন্তু ডিএলএড আছে, তাদের সবাইকে পর্ষদ সুযোগ দিচ্ছে তাদের পোর্টালে, ঠিক আছে, তারা আবেদন করতে পারছে ডিএলএড থাকলেই, ঠিক আছে। এটা একটা পর্ষদ আমাদের কথা মানেনি। তো এই জায়গাটায় পর্ষদ আমাদের প্রথমেই হিন্টস দিয়েছিল যে মানবে। এবার কিন্তু আমরা যখন পরে অন্য আধিকারিকদের সাথে কথা বললাম, তখন আমার সন্দেহ হয়েছিল এবং সেটাই দেখলাম সঠিক হলো। কারণ তারা বলেছিল যে তাদের হাতে এরকম কোনো ব্যবস্থা নেই যে পোর্টালেই এদেরকে আটকাবে। তো সেজন্য স্বাভাবিকভাবে তাদের আটকায়নি, পোর্টালে তারা আবেদন করতে পারছে, শুধু তাদের ডিএলএডটা থাকতে হচ্ছে, তাই তাদের পোর্টালে আটকায়নি। কিন্তু আমাদের এরপরের যে দাবিগুলো থাকবে যে ভেরিফিকেশনে আটকানো হোক, ভেরিফিকেশনে যাচাই করা হোক, কারণ টেটের যে আমাদের সার্টিফিকেট দিয়েছে সেখানে ট্রেনিংটাও লিখে দেয়নি, বা বিএডদের সার্টিফিকেট আলাদা।